নমস্কার বন্ধুরা, Susmita Kitchen আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি ছ পিস ইলিশ মাছ। আমি এরকম ছোট সাইজ করেই কেটেছি। ইলিশ মাছটা খুব একটা বড় সাইজের ছিল না, তাই আমি এখানে ছোট ছোট ছ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো মাছটা ম্যারিনেট করার জন্যে। মাছটাতে খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে। দশ মিনিটের জন্য রেখে দেব মাছটা। দশ মিনিট হয়ে গেছে। কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে সাদা সর্ষে দুটো মিশিয়ে করেছি, আপনারা চাইলে শুধুমাত্র সর্ষের তেলে রান্নাটা করতে পারেন। মাছটা খুব বেশি ডিপ করে ভাজবো না, কারণ ইলিশ মাছ বেশি ডিপ করে ভাজলে খেতে ভালো লাগে না। একদম হালকা করে ভেজে তুলে নেব। এবারে তুলে নিচ্ছি। সব মাছগুলো একইভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম হালকা করে আমি ভেজে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু ইলিশ মাছ লেগে যেতে পারে। তেলটা ভালো করে ধোঁয়া ওঠা পর্যন্ত অপেক্ষা করে একটা একটা করে মাছ এইভাবে জাস্ট দেবেন, একটু উল্টে পাল্টে তুলে নেবেন।
সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এইভাবে ডুমো ডুমো করে বেগুন কেটে নিয়েছি। এখানে তিনটে বেগুন নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো চিড়ে চিড়ে নিয়েছি। আমি চারটে কাঁচা লঙ্কা দিলাম। প্রায় হাফ চামচের মতো কালো জিরে দিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচের মতো। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবারে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনটা খুব ভালো করে কষিয়ে নেব। একটা চাপা দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি। এখানে আমি দু কাপের মতো জল দিয়েছি। একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। আর একটু জল অ্যাড করলাম। ভালো মতো ফুটে উঠেছে, প্রায় হয়ে এসেছে। কথাতেই বলে মাছের রাজা ইলিশ, তাকে যেমনভাবেই খান তেমনভাবেই ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমাদের বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে ভীষণই ভালো লাগবে। যদি এই রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান কেমন লাগলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।